একদা উম্মে আইমান কোনো এক দরকারে হজরত ফাতেমা রাদিউল্লা তালা আনহার বাড়িতে যান ফাতেমা রাদিউল্লা তালা আনহার দরজার মধ্যে গিয়ে উম্মে আইমান ডাকতে থাকেন কিন্তু ভিতর থেকে কেউ কোনো কথা বলছে না উম্মে আইমান আবার দরজায় নক করলেন কিন্তু ভিতর থেকে কেউ দরজা খুলছে না তারপর উম্মে আইমান দরজার ফাঁক দিয়ে ঘরের ভিতরে তাকালেন দেখলেন হজরত ফাতেমা রাদিউল্লা তালা আনহা রুটির জাঁতা পিষতে পিষতে ঘুমিয়ে পড়েছেন এবং তার চৌখির মধ্যে একজন মহিলা বসে তসফি পাঠ করছে এবং আরেকজন মহিলা হজরত হাসান এবং হোসাইন রাদিউল্লা তাল আনহুকে দোলনার মধ্যে দুধ খাওয়াচ্ছে এই দৃশ্য দেখার পর উম্মে আইমান মা ফাতেমার বাড়ি থেকে চলে নবীজির দরবারে এসে প্রবেশ করেন নবিজিকে সালাম দিয়ে উম্মে আইমান নবীকে বলেন ইয়া রসুলাল্লাহ আমি কোনো এক দরকারে ফাতেমার বাড়িতে গিয়েছিলাম তার ঘরের মধ্যে আমি এমন দৃশ্য দেখতে পেলাম তারপর নবিজে উম্মে আইমানকে বলেন আমার মেয়ে ফাতেমা রুটির জাতা পিষতে পিষতে ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়েন কিন্তু তখনও তার তসবি পাঠ করা বাকি ছিল তাই আমার আল্লাহ রাব্বুল আলামিন হজরত ফাতেমা রাদিউল্লা তালা আনহার ঘরে দুইজন ফেরেস্তা পাঠিয়ে দেন একজন ফেরেস্তা মা ফাতেমার অসমাপ্ত তসবি পাঠ করছে এবং আরেকজন যে ফেরেস্তা হজরত হাসান এবং হোসাইন রাদিউল্লা তালা আনহুকে দোলনার মধ্যে ঘুম পাড়াচ্ছে তুমি যে দুজন মহিলাকে দেখেছ তারা কোনো মহিলা নন তারা আল্লাহ রব্বুল আলমিনের পাঠানো ফেরেস্তা তখন উমে আইমান এই কথাগুলো শুনে আল্লাহু আকবর বলে নবীজির দরবার থেকে বের হয়ে পড়েন তার কিছুদিন পর বিশ্বনবী হজরত ফতেমা রাদিউল্লা তালার আনাহার বাড়িতে গেলেন ফতেমাকে দেখার জন্য নবী যখন ফতেমার ঘরের মধ্যে প্রবেশ করলেন তখন ফতেমার মুখটা অনেক মলিন দেখাচ্ছিল আমার নবী ফতেমাকে জিজ্ঞেস করলেন মা তুমি অসুস্থ কি না তোমার মুখটা এত মলিন দেখাচ্ছে কেন তখন মা ফতেমা বলেন আব্বাজান আমি অসুস্থ নই কিন্তু আজকে দুদিন যাবত আমার ঘরে কোনো চুলায় আগুন জ্বলে না আজকে দুদিন যাবত আপনার আদরের নাতি হাসান এবং হোসাইন না খেয়ে ক্ষুধার যন্ত্রণায় তারা দুই ভাই গলাগলি করে কান্না করছে এবার আমার নবী ফতেমাকে বলেন মা দুঃখ করো না ধৈর্য ধরো নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলমিন আমাদের সাথে আছেন এই বলে বিশ্বনবী মা ফতেমার ঘর থেকে বের হয়ে পড়লেন পরের দিন এক সওদাগর হজরত আলী রাদিউল্লা তালা আনহুকে একটি কাজের জন্য ডাকেন কাজটি ছিল এমন যে ওই সৌদাগারের উটের পিঠ থেকে তার মালগুলো বাড়িতে নিয়ে পৌঁছে দেবেন হজরত আলী রাদিউল্লা তালা আনহু এই কাজের বিনিময়ে কিছু দীর্হাম পেলেন ওই দীর্হামগুলো নিয়ে তিনি দোকানে চলে গেলেন তারপর দোকান থেকে কিছু আটা নিয়ে মা ফতেমাকে দিলেন তারপর ক্লান্ত শরীর নিয়ে হজরত আলী রাদিউল্লা তালা আনহু ঘুমিয়ে পড়লেন মা ফতেমা আটাগুলো জাতার মধ্যে পিষে ওগুলো দিয়ে রুটি তৈরি করেন তারপর হজরত আলীকে ঘুম থেকে ডেকে তারপর ওই রুটি সকলে মিলে খান সকলের খাবার শেষ হবার পর মা ফতেমা কিছু রুটি আমার নবীজির জন্য নিয়ে আসেন মা ফতেমা নবীজিকে রুটিগুলো দিয়ে বলেন আব্বাজান আপনি এই রুটিগুলো খান আব্বাগ আজকে দুদিন পর আমাদের ভাগ্যে কিছু রুটি জুটেছে আমার নবীজি তিন দিন উপবাস থাকার পর রুটিগুলো খেলেন তারপর মা ফাতেমাকে বললেন মা আজকে তিন দিন পর আমি তোমার দেওয়া এই রুটি খেলাম একদিন হজরত আলী রাজিউল্লা তালা আনহু ফাতেমাকে ডেকে বলেন ও ফতেমা শুনেছি নবীজির কাছে কিছু বন্দি এসেছে তুমি তো দিন অনেক কষ্ট করো যাতাতে রুটি পিষতে পিসতে হাতে কর ফেলে দিয়েছ তোমার আব্বাসানকে বলো না আমাদের জন্য একটা দাসির ব্যবস্থা করে দিতে তখন ফাতেমা হজরত আলীর কথা মতো নবীজির দরবারে যাওয়ার জন্য রওনা হলেন কিন্তু মা ফাতেমা এতটাই লাজুক ছিলেন যে তিনি বিশ্ব নবীর কাছে এই কথাটা বলতে পারলেন না তাই দরবারের মধ্যে না ঢুকে বাইর থেকে আবার হজরত ফাতেমা বাড়িতে চলে আসেন তখন হজরত আলী রাজিউল্লা তালা আনহু ফতেমাকে দেখেই বুঝতে পেরেছেন যে ফতেমা তার লজ্জার কারণে বিশ্বনবীর কাছে এই কথা বলতে পারিনি তখন হজরত আলী রাদিউল্লা তালা আনহু বলেন ফতেমা চলো আমরা দুজন গিয়ে নবীজির কাছে একজন দাসীর কথা বলি এই বলে তারা দুজন নবীজির দরবারের উদ্দেশ্যে রওনা দিলেন ফতেমা রাদিউল্লা তালা আনহা এবং হজরত আলী রাজিউল্লা তালা আনহু নবীজির দরবারে এসে নবীকে একজন দাসীর কথা বলেন তখন নবীজি এই প্রস্তাবে অসম্মতি যাপন করেন অতঃপর হজরত আলী রাজিউল্লা তালা আনহু এবং ফতেমা রাদিউল্লা তালা আনহা আদবের সাথে নবীজির দরবার থেকে বের হয়ে বাড়িতে চলে আসেন তার পরের দিন নবীজি ফাতেমার বাড়িতে আসলেন তারপর ফাতেমার কাছে গিয়ে নবী বললেন মা আমি তোমাদেরকে কিছু তসবি পাঠ করার জন্য দিয়ে যাচ্ছি এই তজবিগুলো তোমরা যদি নিয়মিত পাঠ করো তাহলে আল্লাহ আল্লাহরব্বুল আলামিন তোমাদের ঘরের মধ্যে রহমত এবং বরকত সবসময় দিতে থাকবে তারপর ফাতেমা রাদিউল্লা তালা আনহা অতি আগ্রহের সাথে বিশ্বনবীর কাছ থেকে তসবী পাঠ করা শিখে নেন তার কিছুদিন পর হজরত আলী রাজিউল্লা তালা আনহ সা দরবারে গিয়ে বলেন আমি আল্লাহর কসম খেয়ে বলছি বিশ্বনবীর তসবিগুলো যেদিন থেকে আমরা পাঠ করতে শুরু করলাম সেদিন থেকে আমাদের ঘরে সকল অভাব দূর হয়ে গিয়েছে এবং আমাদের সমস্ত কষ্ট এবং সমস্ত দুঃখ লাঘব হয়ে গিয়েছে একদা বিশ্বনবী দুই দিনের ক্ষুধা পেটে লইয়া মা ফাতেমার বাড়িতে যান মা ফাতেমার ঘরেও সেদিন কোনো খাবার ছিল না কিন্তু বিশ্বনবীকে দেখে মা ফাতেমা বুঝতে পারলেন যে তার আব্বাজান অনেক ক্ষুধার্ত অবস্থায় আছেন নবীজি ফাতেমার ঘরে এসেই বুঝতে পেরেছেন ফতেমার ঘরেও কোনো খাবার নেই তখন বিশ্বনবী মুচকে হেসে ফাতেমাকে বলেন ও ফাতেমা আমি এদিক দিয়ে যাচ্ছিলাম ভাবলাম তোমাকে একবার দেখে যাই এই বলে নবীজি ফাতেমার ঘর থেকে বের হয়ে গেলেন কিন্তু মা ফাতেমা ঠিকই বুঝতে পেরেছিলেন নবীজি ক্ষুধার্ত অবস্থায় তার ঘরে এসেছিলেন তখন ফাতেমা কন্দনরত অবস্থায় নামাজে বসে যান দুই রাকাত নামাজ পড়ার পর আল্লাহ রব্বুল আলামিনের কাছে মোনাজাত করে বললেন হে রব্বুল আলামিন আপনি আমাকে যত পারেন কষ্ট দেন কিন্তু আমার বাবাকে কোনো কষ্ট তুমি দিও না আল্লাহ মা ফাতেমা যখন মোনাজাত শেষ করলেন তখন তিনি লক্ষ্য করতে পারলেন তার ঘরের মধ্যে কে যেন এসে খাবার দিয়ে গিয়েছে ফতেমা এতগুলো খাবার দেখে অনেক খুশি হয়ে গেলেন এবং নবীজিকে ডেকে নিয়ে আসলেন নবীজি ঘরে এসে জিজ্ঞেস করলেন মা এই খাবার কে দিয়েছে তখন ফাতেমা বলেন আব্বাজান হজরত ঈসা সাল্লামের মা হজরত মরিয়াম সাল্লামের জন্য আল্লাহ যেখান থেকে খাবার পাঠাতেন আমার জন্য সেখান থেকে পাঠিয়েছেন তখন আমার নবী বুঝতে পেরেছেন আল্লাহ রব্বুল আলমিন ফাতেমার জন্য জান্নাতি খাবার পাঠিয়েছেন তখন আমার নবীজি হজরত ফাতেমা তালা আনহা এবং হজরত আলী রাজ তালা আনহু হাসান হুসাইন সবাই মিলে পেট ভরে খাবার খেলেন এত সুস্বাদু খাবার খেয়ে মা ফাতেমা রাজেউল্লা তালা আনহা আল্লাহরব্বুল আলমিনের দরবারে শুক্রিয়া আদায় করলেন ফাতেমা লক্ষ্য করলেন তাদের সবার খাবার শেষেও অনেক খাবার অবশিষ্ট রয়ে গিয়েছে তখন মা ফাতেমা পাড়া প্রতিবেশীকে ডেকে সমস্ত খাবারগুলো তাদের সবাইকে দিয়ে দিলেন পাড়া প্রতিবেশীরা এত সুস্বাদু খাবার খেয়ে মা ফাতেমার প্রশংসা করতে লাগলেন একদা হজরত আবু বক্কর রাদিউল্লা তালা আনহ এবং হজরত উমর রাদিউল্লা তালা আনহ তিন দিন ধরে কোথাও খুঁজে নবীজেকে পাচ্ছিল না অবশেষে হজরত আবু বক্কর এবং হজরত উমর মোনাফিকদের কাছে গেলেন মোনাফিকদের কাছে গিয়ে হজরত ওমর তলোয়ার তাক করে বললেন হে মোনাফিকের বাচ্চারা আমার নবীজিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না তোরা বল আমার নবীজি কোথায় আছে না হলে সবগুলোকে আজকে আমি কতল করে ফেলবো তখন মুনাফিকরা বলতে লাগলো হে অমর বিশ্বাস করো আমরা কোথাও তোমার নবীজিকে দেখিনি তখন হজরত আবু বকর অমরকে বললেন অমর চলো আমরা সামনের রাস্তাটাই যাইয়া দেখি সেখানে কিছু রাখালরা থাকে তাদেরকে জিজ্ঞেস করলে হয়তো বা দয়ার নবীর খোঁজ পাওয়া যেতে পারে অতপর তারা দুজন মিলে সামনের দিকে হাঁটা শুরু করলেন কিছু দূর যাবার পর তারা কিছুটা রাখালকে দেখতে পেলেন হজরত উমর রাদিউলা তালা আনহ রাখালকে জিজ্ঞেস করলেন তোমরা কি এদিক দিয়ে আমাদের বিশ্বনবীকে যাইতে দেখেছ তখন রাখালদের পক্ষ থেকে একজন রাখাল বললেন আজকের তিন দিন যাবত পাশের গুয়াই একজন লোক কান্না করে চলেছে তার কান্নার জন্য আমাদের পশুগুলো আজকে তিন দিন যাবৎ কোনো গাছ পানি খাচ্ছে না দুগ্ধপায় পশুর বাচ্চারা দুধে মুখ লাগাচ্ছে না মনে হচ্ছে আমাদের পশুগুলো যেন তিন দিন ধরে কান্না করছে ভাই তোমরা তোমাদের লোককে নিয়ে যাও তাহলে হয়তোবা আমাদের পশুগুলো আবার আগের মতো খাওয়া শুরু করবে এবার হজরত আবু আকর রাজিউল্লা তালা আনহু হজরত ওমরকে বললেন ওমর যার কান্নার জন্য পশু পাখিরা পর্যন্ত খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে সে আর কেউ হবে না তিনি আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি সাল্লামই একমাত্র হবেন তখন হজরত আউবাক্কর নবীর খোঁজে গোয়ার দিকে চললেন আউ এবং হজরত ওমর রাজিউল্লা তালা আনহু গোয়ার মধ্যে গিয়ে দেখলেন আমাদের নবী শেষ দায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্না করছে এবার হজরত ওমর রাজিউল্লা তালা আনহু নবীকে উদ্দেশ্য করে বললেন ইয়া রসুল আল্লাহ আমরা আজকে তিন দিন যাবত আপনাকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গিয়েছি নবী গো আপনি এখানেই উম্মাতের জন্য কান্না করছেন আমরা তো আপনার খোঁজে পাগল হয়ে গিয়েছি ইয়া রসুল আল্লাহ আপনি উঠুন আমরা আপনাকে নিতে এসেছি কিন্তু নবী শেষদা থেকে মাথা ওঠান না তারপর হজরত আবু বকর রাজিউল্লা তালা আনহু বিশ্বনবীকে বললেন ইয়া রসুল আল্লাহ আপনি উম্মাতের জন্য এত কান্না করতেছেন হজুর আপনি মাথা ওঠান আমি আবু বক্কর তাম জিন্দেগির এবাদাতগুলো আপনার উম্মতের জন্য বক্সে দিলাম তারপরেও আমার নবী মাথা ওঠান না তারপর হজরত আবু বক্কর এবং হজরত উমর রাজিউল্লা তালা আনহু বাড়ির দিকে আসছিলেন পথে হজরত আলী রাজিউল্লা তালা আনহুর সাথে সাক্ষাৎ হয় তারপর হজরত আলী রাজিউল্লা তালা আনহুকে হজরত আবু বক্কর ও হজরত উমর বিস্তারিত সবকিছু বলেন তারপর হজরত আলী রাজিউল্লা তালা আনহু বাড়ি গিয়ে মা ফাতেমা এবং হাসান এবং হুসাইনকে নিয়ে নবীজের গুয়ার মধ্যে চলে আসেন এবার হজরত ফাতেমা আমার নবীকে লক্ষ্য করে বললেন আব্বা যান আপনি কেমনে পারলেন আজকে তিন দিন যাবৎ আমাদেরকে ভুলে থাকতে আমরা আপনাকে সমস্ত জায়গায় খুঁজে খুঁজে হয়রান হয়ে গিয়েছি আপনার নাতি হাসান এবং হোসাইন কান্না করছে আব্বা আপনি মাথা ওঠান আমরা আপনাকে নিতে এসেছি তারপরেও আমার নবী মাথা ওঠায় না এবার হজরত ফাতেমা রাদিউল্লা তালা আনহা আমার নবীকে বললেন ইয়া রসুল আল্লাহ আমি ফাতেমা কথা দিচ্ছি আমার আদরের সন্তান হাসান এবং হোসাইনকে আপনার উম্মতের জন্য কুরবানি করে দিলাম এবার আমার আল্লাহ হজরত জিব্রাহল আলাইসাল্লামকে ডেকে বললেন হে জিব্রাইল তুমি এক্ষুনি যাও গিয়ে আমার বন্ধুকে মাথা ওঠাতে বলো এবং কান্না বন্ধ করতে বলো জিব্রাইল আমার বন্ধুকে জানিয়ে দাও আমি আল্লাহ কথা দিচ্ছি আমার বন্ধুকে না জিজ্ঞেস করে বন্ধুর একটা উম্মতকেও আমি জাহান নামে দেবো না অতঃপর হজরত জিবরাইল আল্লাহর নবীর কাছে এসে আল্লাহরব্বুল আলমিনের কথাগুলো নবীকে শুনিয়ে দিলেন আল্লাহর নবী তারপর থেকে মাথা এমনি ভাবে আরেক দিনের ঘটনা কোনো এক ঈদের দিন সকালে হজরত হাসান এবং হজরত হোসাইন রাজিউল্লা তালা আনহু মা ফাতেমা রাদিউল্লা তালা আনহুর ঘরে গিয়ে মা ফাতেমার কাছে এসে বললেন আম্মাজান আজকে ঈদের দিন সকল ছেলেমেয়েরা নতুন জামা কাপড় পড়ছে আমাদের নতুন জামা কাপড় কোথায় তারপর মা ফাতেমা অপারগ হয়ে হাসান এবং হোসাইনকে বললেন বাবারা তোমরা গোসল করে এসো তোমাদের নতুন জামা দর্জির দোকানে তৈরি হচ্ছে এই কথা শুনে হজরত হাসান এবং হোসাইন রায়দুল্লাহ তালা আনহু খুশিতে দুই ভাই গোসল করতে গেলেন এবার মা ফাতেমা নামাজে দাঁড়িয়ে গেলেন দুই রাকাত নামাজ পড়ে রাব্বুল আলামিনের কাছে মোনাজাত তুললেন হে দিগার মাওলা মাবুদ আমি আমার সন্তানদেরকে সান্ত্বনা দিয়ে বলেছি যে তারা গোসল করে আসলে তাদের নতুন জামা দেব কিন্তু আমার তো নতুন জামা দেবার কোনো সামর্থ্য নেই ইহারাব্বুল আলামিন তারা যদি গোসল করে এসে নতুন জামা না পায় তাহলে তারা বলবে নবীর মেয়ে হয়ে আমি মিথ্যা কথা বলেছি আল্লাহ আমি এখন কী করবো এইসব বলে মা ফাতেমা আল্লাহর দরবারে ফরিয়াদ করতে লাগলেন মা ফাতেমার মোনাজাত যখন শেষ করলেন তার কিছুক্ষণ পরেই দেখতে পাচ্ছেন হজরত হাসান এবং হোসাইন রায়দিউল্লাহ তালা আনহু দুইটা প্যাকেট হাতে নিয়ে ঘরের মধ্যে ঢুকলেন তারপর ফাতেমা হাসান হোসাইনকে জিজ্ঞেস করলেন বাবারা তোমাদের হাতে কি তারপর হাসান এবং হোসাইন জবাব দিলেন আম্মাজান বাইরের দর্জি আমাদেরকে দুইটা জামার প্যাকেট দিয়ে গিয়েছে অদপ্পার মা ফাতেমা জামার প্যাকেটগুলো খুলে এত সুন্দর জামা দেখতে পেয়ে আল্লাহ রব্বুল আলমিনের দরবারে শুক্রিয়া আদায় করলেন তার কিছুদিন পর বিশ্বনবী দুনিয়া ছেড়ে চলে যান নবীজি দুনিয়া থেকে চলে যাবার দুই দিন পর অর্থাৎ আবু বক্কর রাজিউল্লা তালা আনহু একাকি কোথাও হেঁটে যাচ্ছিলেন প্রতিমধ্যে তিনি দেখতে পেলেন সামনে শয়তান দাঁড়িয়ে কান্না করছে তখন হজরত আবু বক্কর ইবলিশকে উদ্দেশ্য করে বললেন হে ইবলিশ তুমি কেন কান্না করছো এখন তো তোমার খুশির দিন বিশ্বনবী দুনিয়া ছেড়ে চলে গিয়েছে তারপর ইবলিশ হজরত আবু বক্কর রাদিউল্লা তালাকে উদ্দেশ্য করে বললেন ভাই আবু বক্কর নবীজি দুনিয়া ছেড়ে চলে যাওয়ার কারণে আমি ইবলিশও বিস্মিত হয়েছি কেননা আমি জানি আল্লাহ রব্বুল আলামিন আমাকে যে শাস্তি দিয়েছে আমার স্থান চির স্তাই জাহান কেয়ামতের পর আমাকে সারা জীবন জাহান নামের শাস্তি ভোগ করতে হবে জাহান নামের শাস্তি সম্পর্কে আমি জানি কত কঠিন সেটা হবে ভাই আবু বক্কর তাই আমি প্রতিটি সময় প্রতিটি মুহুর্তে বিশ্বনবীর সাথে সাক্ষাৎ করতে চেয়েছিলাম আমি চেয়েছিলাম বিশ্বনবীকে দিয়ে আল্লাহরবুল আলমিনের কাছে কৈফেত করে আমাকে ক্ষমা করার ব্যবস্থা করা যায় কিন্তু যতবারই আমি নবীজির কাছে গিয়েছি ততবারই নবীজির সাথে কেউ না কেউ ছিল কখনও আমি নবীজিকে একা পাইনি তারপরেও আমি নবীজিকে একা পাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম কিন্তু এখন তো বিশ্বনবী দুনিয়া ছেলে চলে গিয়েছে আমার ক্ষমার রাস্তাও চিরতরে বন্ধ হয়ে গিয়েছে এই ভেবে আমি কান্না করছিলাম অতঃপর হজরত আবু বক্কর রাজিউল্লা তালা আনহু ইবলিশের মুখে এইসব কথা শোনার পর আস্তে আস্তে সামনের দিকে হেঁটে চলে গেলেন বিশ্বনবী দুনিয়া ছেলে চলে যাওয়ার ছয় মাস পর তথা হজরত আলী রাদিউল্লাহ তালা আনহু মসজিদ থেকে ফরজের নামাজ কায়েম করে ঘরে এসে দেখলেন মা ফাতেমা ঘরে কাঁদছে তখন হজরত আলী রাদিউল্লা তালা আনহু মা ফাতেমাকে বললেন ও ফাতেমা তোমার শরীর কি খারাপ লাগছে তখন ফাতেমা বললেন আলী আজকে আমার শরীরটা বেশি খারাপ লাগছে হে আলী আজকে আমি এমন একটি স্বপ্ন দেখেছি যে স্বপ্ন দেখার পর আমার আর কিছুই ভালো লাগছে না অতঃপর হজরত আলী রাজিউল্লা তালা আনহু ফতেমার কাছে স্বপ্নের ব্যাপারে জানতে চাইলেন তখন ফতেমা বললেন আমি আজকে রাতে স্বপ্ন দেখলাম আমার বাবা আমার ঘরে এসে আমাকে খুঁজছেন আমি যখন আমার বাবার কাছে গিয়ে দাঁড়ালাম তখন আমার আব্বাজান আমাকে বলছেন মা আমি তো তোমাকেই খুঁজতেছি শোনো মা আজকে তুমি রোজা রাখবে এবং শেয়ারি করবে আলীর দস্তারখানায় আর ইফতারি করবে আমার দস্তারখানায় হজরত আলী রাজিউল্লা তালা আনহু জ্ঞানী মানুষ এই কথা শোনার পর তার আর কোনো কিছুই বোঝার বাকি রইল না হজরত আলী বুঝতে পারলেন মা ফাতেমা রাদুল্লাহ তালা আনহা আজকে হয়তো দুনিয়া ছেড়ে চলে যাবেন তারপর হজরত আলী ফাতেমার পাশে বসে কান্না করতে লাগলেন কিছুক্ষণ পর হজরত হাসান হোসাইন ঘরের মধ্যে এসে দেখলেন তার বাবা মা কান্না করছে তখন হাসান হোসাইন মা ফাতেমাকে বললেন আম্মা আপনারা কেন কান্না করছেন কথিত আছে যখন কোনো সময় হজরত হাসান এবং হোসাইন রাদিউল্লা তালা আনহু মা ফাতেমাকে এটা সেটা জিজ্ঞেস করে বিরাক্ত করত তখন মা ফাতেমা হাসান এবং হোসাইনকে বলতেন তোমাদের নানাজির রজা থেকে ঘুরে এসো আজকেও ফতেমা হাসান ও হোসাইনকে বললেন বাবারা তোমাদের নানাজির রজা থেকে ঘুরে এসো মায়ের মুখে এমন কথা শুনে হজরত হাসান এবং হোসাইন হজরত হাসান এবং হোসাইন রাইদুল্লাহ তালা আনহু আমার নবীজির রওজার কাছে চলে যান হাসান এবং হোসাইনকে দেখতে পেয়ে আমার নবীজি বলেন হাসান ও হোসাইন তোমরা আজকে কেন এখানে এসেছো তোমরা যখন খুশি তখনই আসতে পারবা আজকে তোমরা সারা দিন, তোমাদের মায়ের মুখের দিকে তাকিয়ে থাকবা আজকে তোমার মা দুনিয়া ছেড়ে চলে যাবে নবীজির মুখে এই কথা শুনে হজরত হাসান এবং হোসাইন রাইদুল্লাহ তালাহ আনহু আবার ঘরের মধ্যে চলে আসলেন এসে মা ফাতেমা এবং হজরত আলী রাইদুল্লাহ তালাহ আনহুকে উদ্দেশ্য করে তারা বলতে লাগলেন আপনারা কেন কান্না করছেন আমরা বুঝতে পেরেছি আমাদের নানাজি বলেছে আম্বাজান আজকে দুনিয়া ছেড়ে চলে যাবে হাসান এবং হোসাইনের মুখে হজরত ফাতেমা রাজিউল্লা তালা আনহা এবং হজরত আলী রাজিউল্লা তালা আনহু আরও বেশি করে কান্না করতে লাগলেন সেদিন বিকেলবেলা মা ফাতেমার শরীর আরও খারাপ হয়ে যায় তারপর মা ফাতেমা হজরত আলীকে কাছে থেকে বলেন তোমাকে আমি তিনটি কথা বলে যেতে চাই তুমি কথা দাও আমার তিনটি কথা রাখবে অতঃপর হজরত আলী রাজিউল্লা তালা আনহ মা ফাতেমাকে ওয়াদা করলেন এবার ফাতেমা হজরত আলীকে বললেন আলী আমার প্রথম কথা হলো আমি তোমার সাথে এতদিন সংসার করেছি আমার অনেক জানা না জানা অনেক অন্যায় ভুল ত্রুটি হয়তো হয়েছে তুমি আমাকে ক্ষমা করে দিবা তারপর হজরত আলী বলেন ফাতেমা এসব তুমি কি বলছো তোমার মতো স্ত্রী দুনিয়ায় কার ভাগ্যে আর জুটবে ও ফাতেমা তোমার বাবা বিশ্বনবী দয়া করে মায়া করে তোমাকে আমার হাতে তুলে দিয়েছিল আমি তোমাকে ঠিকমতো পড়াতে পারিনি খাওয়াতে পারিনি আমি যদি তোমার কাছে কোনো অন্যায় করে থাকি আমাকেও তুমি মাফ করে দিবা তখন ফাতেমা বললেন আলি এই কথা বলে আমাকে তুমি পাপি করো না তারপর হজরত ফাতেমা বলেন আলী আমার দ্বিতীয় কথা হলো আমি দুনিয়া থেকে চলে যাবার পর তুমি আর একটা বিয়ে করে নিবা আমি তোমাকে অনুমতি দিয়ে গেলাম আর সপ্তাহে একদিন আমার হাসান এবং হোসাইনকে তুমি বুকে নিয়ে ঘুমাবা তারপর মা ফাতেমার তিন নম্বর কথা হিসেবে হযরত আলীকে বললেন আলী আমার তিন নম্বর কথা হল আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমাকে রাতের বেলা দাফন করবে যাতে করে কোনো মানুষ আমার লাশ দেখতে না পারে কেউ যদি আমার লাশ দেখে ফেলে তাহলে তারা বুঝে ফেলবে যে নবীর মেয়ে এতটুকু লম্বা ছিল এতটুকু মোটা ছিল আমি চাই না কেউ আমার লাশ দেখে এটা বুঝতে পারুক অতঃপর কিছুক্ষণ পর মা ফাতেমা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন হজরত আলী কাঁদছে হাসান হোসাইন কাঁদছে কিছুক্ষণ পর হজরত আলী চিন্তা করতে লাগলেন খাটের চার পায়ে চারজন লোক হাসান হোসাইন এবং হজরত আলীকে নিয়ে তারা তিনজন আরেকজন লোক কোথায় পাবে অতঃপর কিছুক্ষণ পর নবী সাহাবি আবুজের রেফারি হজরত আলীর ঘরে প্রবেশ করলেন তারপর আবুজের রেফারি খাটের অন্য একটি পায়ে ধরে তারা চারজন মিলে মা বাকে কবরের দেশে নিয়ে আসলেন কবরে আসার পর হজরত আলী নবীর সাহাবি আবুজের রেফারিকে লক্ষ্য করে বললেন হো আবুজর তুমি কি করে জানলে আজকে ফতেমা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে তারপর আবুজের রেফারি আলীকে উত্তর দিলেন আলী আমি স্বপ্নে দেখতে পেলাম বিশ্বনবী আমার কাছে এসে বলছেন আবুজর আমার মেয়ে ফাতেমা আজকে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে তার খাটের পায়া ধরার জন্য একজন লোক দরকার তুমি যাও আমার মেয়েকে দাফন কাফন করে দিয়ে এসো অতঃপর তারা সবাই মিলে মা ফাতেমার লাশ কবরের মধ্যে নামালেন এরপর কবরকে উদ্দেশ্য করে আবুজদের রেফারি বলতে লাগলেন হে কবর তুমি কি জানো তোমার মধ্যে আজকে কাকে রেখে যাচ্ছি আজকে তোমার মধ্যে রেখে যাচ্ছি বেহেস্তের মহিলাদের সর্দারিনী মা ফাতেমা রাদিউল্লা তালা আনহাকে সাবধান সাবধান কবর তুমি কিন্তু তার সাথে ভালো ব্যবহার করবে কবর থেকে কোনো আওয়াজ আসছে না আবুজের রেফারি আবার বললেন হে কবর তোমার মধ্যে আজকে এমন একজন ব্যক্তিকে রেখে যাচ্ছি যিনি হলেন শেরে খোদা হজরত আলী রাদিউল্লাহ তালা আনহর স্ত্রী কবর থেকে কোনো আওয়াজ আসছে না তারপর আবুজের রেফারি আবার কবরকে বললেন কবর তোমার মধ্যে এমন একজন ব্যক্তিকে রেখে যাচ্ছি যারা বেহেস্তের যুবকদের সর্দার হজরত হাসান এবং হুসাইন রাজউল্লা তালা আনহুর মাকে রেখে যাচ্ছি সাবধান কবর তুমি কিন্তু খারাপ ব্যবহার করিও না তারপরেও কবর থেকে কোনো আওয়াজ আসছে না এবার আবু জেরফারি রাজিউল্লা তালা আনহু কবরকে আবার বললেন তোমার মধ্যে আজকে এমন একজন ব্যক্তিকে রেখে যাচ্ছি যাকে সৃষ্টি না করলে দুনিয়ায় সৃষ্টি হতো না সার্দারেল আলম নবী মহাম্মদ সাল্লাহু আলি সাল্লামের কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে তোমার কাছে রেখে যাচ্ছি সাবধান কবর তুমি কিন্তু অবশ্যই তার সাথে ভালো ব্যবহার করবে এবার আমার আল্লাহ রব্বুল আলামিন কবরের জামান খুলে দিলেন কবর হযরত আবুজের ফারি রাজিউল্লা তাল আনুহকে উদ্দেশ্য করে বলতে লাগলেন হে আবুজর আমি হলাম কবর এখানে কোনো বংশ পরিচয় দেখি না কে কোথা থেকে এসেছে সেটা দেখার সময় আমার নেই দুনিয়াতে যে আল্লাহরাবুল আলামিনকে খুশি করে আল্লাহর ইমান নিয়ে আমার মধ্যে আসবে আমি তার সাথে ভালো ব্যবহার করব আর দুনিয়ায় যে সমস্ত বান্দারা পাপী হয়ে আমার কাছে আসবে আমি কবর তার জন্য ভয়ঙ্কর হয়ে যাবো তাকে আমি চাপ দিয়ে এক একটি পাঁজরের হাড় আরেকটি পাঁজরে ঢুকিয়ে দেব এবং আমার মধ্যে রয়েছে অনেক বিষাক্ত সাপ বিচ্ছু এই সব কিছু ওই পাপী ব্যক্তিকে দর্শন করতে থাকবে কবরের এমন জবাব শুনে হজরত আবুজের রেফারি রদিউলা তালা আনহ ভয়ে কাঁপতে লাগলেন প্রিয় বন্ধুরা নবীর মেয়ে ফাতেমা রাদুল্লাহ তালা আনহা এবং বেহেস্তে মহিলাদের সর্দারিনী যিনি হবেন তার বেলায় যদি কবর এই কথা বলে থাকে তাহলে আমার আপনার অবস্থা কী হতে পারে একবার চিন্তা করে দেখুন আল্লাহরব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর দিনের পথে চলার তৌফিক দান করুক আমিন